হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের গেছিলাম মেলা দেখতে, আর মেলাটা হচ্ছে আমাদের বাড়ির খুব কাছেই। মেলাটা হচ্ছে কাকদ্বীপ কামারহাট হালদার চকের মাঠে। চলো তাহলে তোমাদেরকে আমি মেলাটা ঘুরিয়ে দেখাচ্ছি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। যদি কেউ মেলা দেখতে চাও তো চলে আসো মেলা দেখতে। আমি সন্তু, আর আপনারা দেখছেন Santu A B C vlog. চলো তাহলে মেলাটা ঘুরিয়ে দেখাই তোমাদেরকে। আজকের দশই ডিসেম্বর, আর মেলা আজকের থেকে চালু হয়েছে, সাত দিন হবে।
চলো দেখি সাইকেলটা রেখে চল, চলো ডিস্কোতে উঠবো, ঠিক আছে?
সব তুলতে হবে, সব তোলা হবে। দাঁড়াও, কোন দিক থেকে যাবি?
চলো এদিক থেকে চলো, এদিক থেকে শুরু করা হোক। এদিক থেকে দেখিয়ে দেখিয়ে চলো, দেখো দেখো সব। চলো এদিকে চলো
অত কাছাকাছি যেতে হবে।
চলো। সেখানটা একটা বড় জুয়া খেলার কম্পিটিশন ধরেছে, সেখানে একটা বড় সাইকেল আছে।
তো বন্ধুরা, এই মেলাতে তোমরা এলে দেখতে পাবে বিশাল একটা ফুলের বাগান হয়েছে, বিভিন্ন রকমের ফুলের গাছ, ফলের গাছ রয়েছে ওখানে। আর প্রত্যেক দিন তো খেলাধুলা থাকছে। আজকের ক্রিকেট খেলা হচ্ছে, তারপরে থাকছে ফুটবল খেলা, আর তারপরে থাকছে তোমার কবাডি খেলা থাকছে, আবার কাঁচি টানাটানি খেলা থাকছে। এগুলো দিবারাত্রি খেলা সব। অনেকগুলো নাগরদোলা বসছে, তো ঘুরিয়ে দেখাচ্ছি সব তোমাদেরকে। এখানে খেলাধুলা অনুষ্ঠানের শেষে রাত্রেবেলা থাকছে গাজন গান। আজকের নিউ নটরাজ গাজন আছে, জয়ন্ত নাইয়ার গাজন। এরপরেও গাজন রয়েছে, তারপরে অর্কেস্ট্রা আছে। এইভাবে প্রত্যেক দিন চলতে থাকবে কিছু না কিছু অনুষ্ঠান। আমার সাথে থাকো, দেখতে থাকো মেলাটা।
ও কি লাগছে।
এইটাই উঠবো। হ্যাঁ একটু,
এটা হচ্ছে ট্রেন গাড়ি, ময়ূরপঙ্খী ট্রেন গাড়ি চলছে না এখন, তাও সব দেখাতে হবে।
কেন আজকে সবার প্রথম দিন মেলা, কারণ আজকে সবার প্রথম দিন মেলা শুরু।
দেখো নাগরদোলাটা ঘুরোচ্ছে না, এতক্ষণ ঘুরোচ্ছে না। বাহ, এখানে হচ্ছে গাজন আছে যন্ত্রণাইয়ার। চ
এবার ওটা ঘোরাচ্ছিল।
এইদিকে আয়, ঘুরোচ্ছে। এটা ঘুরোচ্ছে।
কি হচ্ছে, মাঝে মাঝে ঘুরছে আর মাঝে মাঝে বন্ধ করে দিচ্ছে। চ এদিকে আয়, এদিকে আয়। ফুল গাছের মেলায় ঢুকেছে, সে গেটে থেকে ঢুকবো চ। ও ছবি দেখ রে,
सबका मेला में स्वागत है। খেলার মাঠটা দেখিয়ে দাও, তারপর লাস্টে ফুল মেলা হবে।
এদিকে আয়, এদিকে আয়।
ঘিরে যেন সেলিব্রিটি ঘিরে দাঁড়িয়ে আছে, মারবো কি করে আর
চ
আগামী কাবাডি কাবাডি প্রতিযোগিতা কাবাডি প্রতিযোগিতায় আসছে দূর দূরান্ত থেকে সোনারপুর, ভোলা ভোলা থেকে আসছে আমির আলী এবং আপনাদের অনেক জানা অনেক চেনা সেই রেফারি মহাশয় আসছেন আতা, যিনি একটা সময় মাঠ কাঁপাতেন, সেই আতা আসছে আমাদের এই মাঠের রেফারি হিসাবে।
ওই দিকটা চ। মুখগুলো ভালো করে দেখে নিয়েছিস? জোগাড় ঘুগনি বসছে নাকি?
চল, এই জোগাড় ঘুগনি খেতেই হবে, কিছু করার নেই। তুই খাবি তো জোগাড় ঘুগনি?
ফোন পে নেই।
এ এটা কি? এ এটা কি?
হ্যাঁ চলায়। দেখো গাইস, কামারহাট ফুল মেলা দু হাজার পঁচিশ আজকের থেকে শুরু হয়েছে। দেখো মেলাটা দেখাচ্ছি।
গাছের নামগুলো লিখে দিলে ভালো হতো। হ্যাঁ,
মিনি বট। আর তুই ওরম করে কেন দেখাচ্ছিস রে? এই যে এক ধারে দেখে দেখে যা।
মাননীয় রবীন্দ্র মহাশয়, আপনি যেখানে থাকুন না কেন আমাদের স্টেজে আসুন। মাননীয় রবীন্দ্র মহাশয়,
চিচিঙ্গে গাছ, ফুলকপি,
মা বেচারাগুলো খরচা করেছে অনেক, বেজ্জাতি করে
ফুল ফুল গাছ তো কম এসছে,
জুয়ার হাতে ফুল গাছ ফুল গাছ
আসবে আবার তাই তো?
ফুল গাছ এনেছে তো ফুল।
আমাদেরকে উপহার দিলেন ওনার রামের দল লালচন্দ্রাকে অনেকটা এগিয়ে দিলেন।
ছোট্ট একটা বট গাছ।
অর্থাৎ আগামীকাল মানে বৃহস্পতিবার থাকবে বিকাল চার ঘটিকা থেকে হাডুডু প্রতিযোগিতা, অর্থাৎ কাবাডি প্রতিযোগিতা আমরা যেটা সচরাচর শুনে থাকি, সেই খেলা
সাদা বেগুনটা ভালো করে দেখা।
কই?
সুন্দর আবার একটা শট। এবং আগামী দিনে যে কাবাডি প্রতিযোগিতা হবে আজকে, সেই কাবাডি খেলায় আজকে দূর
এটা হচ্ছে সাদা বেগুন।
তার পাশেও দুটো, এই দেখ ওই বেগুনটা আগে দেখা, ওই পাশের বেগুনটা জুম করে দেখা।
দূরান্ত থেকে আপনাদের চেনা জানা, আপনারা অনেকদিন আগে থেকে খেলা দেখছেন, তিনি আতা বলে পরিচিত। এখন মিটার অর্থাৎ আপ্যায়ন করে উনি আসছেন আমাদের মাঝে কাল
একটা
না না ওটা মূলো কি ছোট, ওগুলো বেগুন সাদা, এটা কালার হয়েছে কালার। ও আপেল গাছ, ওই তো
নাগপুর, গুঞ্জিপুর এই সমস্ত জায়গা
ওই দেখ না লেবু গাছ,
অংশগ্রহণ করছে এবং ওখানে সর্বসেরা থাকবে তিনি রেফারি মহাশয় হিসাবে।
তোর লেবু কত বড়, তুই আবার লেবু গাছ।
আপনারা ওনাকে উনি কালকে আসছেন আমাদের এই মাঠে।
এটা হচ্ছে কমলা লেবু, কুল গাছ, বিলিতি কুল।
এইমাত্র কলকাতা চার ওভার শেষে চুয়াল্লিশ রান এক উইকেটের বিনিময়ে। কলকাতা লালবাংলাকে দাঁড়িয়েছে, কলকাতা দাঁড়িয়েছে
এই লেবুটা কালার গন্ধ।
চার ওভার শেষে চুয়াল্লিশ এক উইকেটের বিনিময়ে।
আমি তো তুলবো। শোন মাসি মা দাদা ছবি তুলতে তুলে নে।
চল চল ছবিটা তুলবে, চলো।